প্রকাশ মজুমদার তিনি আমাদের সঙ্গে রয়েছেন, তার সঙ্গে আমরা কথা বলবো। জয়প্রকাশ বাবু, অবশেষে মনিপুরে রাষ্ট্রপতি শাসন জারি হলো, আপনি কি মনে করেন এটা দেরি হলো এই সিদ্ধান্ত নিতে?
অত্যাধিক দেরি হয়েছে। আজকে 1.5 বছর ধরে চলা অশান্তি, মানুষে মানুষে হানাহানি, কয়েকশো কি কয়েক হাজার লোকের প্রাণ গেছে, সম্পত্তি নষ্ট হয়েছে, মহিলাদের নগ্ন করে রাস্তায় হাঁটানো হয়েছে, মধ্যযুগীয় বর্বরতা হয়েছে। আর মনিপুরের সরকার এবং কেন্দ্রীয় সরকার তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখেছে। মনিপুরের মুখ্যমন্ত্রী প্রধান হোতা ছিলেন এই নারকীয় যজ্ঞের, আর তাকে মদত দিয়েছিলেন অমিত শাহ বলে যে ব্যক্তি, যিনি ভারতবর্ষের হোম মিনিস্টার। এই সব মিলিয়ে বিজেপির পাপের ফল monipur দেখেছে 1.5 বছর ধরে। এতদিন পরে যখন বিধানসভার মেয়াদ শেষ হতে চলেছে, তখন নামকা ওয়াস্তে, এবং যখন ওই মুখ্যমন্ত্রী, মনিপুরের মুখ্যমন্ত্রীর ভিডিও বাইরে এসছে, অডিও বাইরে এসছে যে তিনি আগুন জ্বালিয়েছিলেন, নারকীয় হত্যালীলা শুরু করিয়েছিলেন, তখন যাকে যাকে বলে তাকে পদত্যাগ করিয়ে আজকে রাষ্ট্রপতি শাসন। কি পেলেন আজকে এই অমিত শাহ, নরেন্দ্র মোদী এবং মনিপুরের সরকার? কত শত লোকের জীবনের মাধ্যমে, জীবন হানির মাধ্যমে গণতন্ত্র নষ্ট করে, ভারতের সংহতি নষ্ট করে, সমাজকে নষ্ট করে দিয়ে এরা কি পেলেন? তার উত্তর আজ না হলেও কালকে দিতে হবে বিজেপিকেই।
অনেক ধন্যবাদ জয়প্রকাশ বাবু আপনার প্রতিক্রিয়ার জন্য। এবং তিনি বলছেন যে দেরি হয়ে গিয়েছে, অনেক দেরি হয়ে গিয়েছে, বহু মানুষের প্রাণের বিনিময়ে এই রাষ্ট্রপতি শাসন জারি করা হলো। অপেক্ষা।